একটা ছোট গ্রামে ছিল এক কালো মুরগি, নাম তার কালী। সবাই বলতো কালো মুরগি নিয়ে কি যেন একটা রহস্য লুকিয়ে আছে। দেখো মা, কালী আজ আবার অন্যরকম আচরণ করছে, সে যেন আমাদের কিছু বলতে চাইছে। মা বলল, হ্যাঁ, কালো মুরগি সাধারণত ভাগ্যবান বলে বিশ্বাস করা হয়, কিন্তু আমাদের কালী একটু আলাদা। কালী যখন ওই জায়গায় বসে, গ্রামের সবাই বুঝতে পারত কিছু একটা ঘটতে চলেছে। গ্রামের এক বৃদ্ধ বলছে, শোনো সবাই, কালী আমাদের জানাচ্ছে যে এই জায়গায় মাটির নিচে লুকানো আছে মূল্যবান কিছু। ছোট ছেলেটি বলছে, দেখো, মাটি খুঁড়ে একটা পুরনো বাক্স পেলাম। বাক্সের মধ্যে ছিল গ্রামটির পুরনো ইতিহাসের কিছু নথি আর ছবি, যা সবাইকে তাদের অতীতের সাথে পরিচয় করিয়ে দিল। কালী না থাকলে আমরা এই সত্য জানতে পারতাম না। কখনো ছোট্ট প্রাণীর কথাও অবহেলা করো না, কারণ তাদের মধ্যেও লুকিয়ে থাকে অনেক বড় গল্প। বর্তমান সময়ে এরকমই এক গল্প এই black chicken বা কালো মুরগির। ইন্দোনেশিয়ার black chicken বিশ্বের সবচেয়ে অদ্ভুত, দামি এবং বিরল প্রজাতির মুরগি। একে ল্যাম্বরগিনি চিকেনও বলা হয়। এর একটি ডিমের দাম আড়াই হাজার ডলার পর্যন্ত হতে পারে। এটি অত্যন্ত সুস্বাদু। এই মুরগির সবকিছুই কালো, কোনো ব্যতিক্রম নেই। এর পালক, ঠোঁট, জিহ্বা, নখ, এমনকি এর মাংস। আর এর রক্ত গাঢ় লাল, যা প্রায় কালোর কাছাকাছি। পুরো শরীরেই ছায়া, কেবল পালক নয়, অন্যান্য অন্তঃপিণ্ডেও কালো রং ছড়িয়ে পড়ে, যদিও রক্তের প্রকৃত রং সাধারণত লালই থাকে। এই মুরগিগুলো শান্ত, সহজেই মানুষ ও অন্যান্য মুরগির সঙ্গে মিশে যায়। উষ্ণ আবহাওয়ায় ভালো মানায়, শীতে হালকা ঠান্ডা সহ্য করতে পারে, তবে ঠান্ডার মধ্যে অঙ্গগুলোর জন্য সঠিক সুরক্ষা দরকার। বিশ্বজুড়ে একে ল্যাম্বরগিনি অফ পোলট্রি হিসেবেও ডাকা হয়। এর দাম প্রায় পঁয়তাল্লিশ থেকে আড়াই হাজার বা তারও বেশি, নির্ভর করে গুণগত মান ও বিশুদ্ধতা অনুযায়ী। এর ওজন হয় প্রায় দুই থেকে আড়াই কেজি। ডিমের রং ক্রিম বা হালকা গোলাপি। বছরে আশি থেকে একশো বিশটি ডিম দেয়। এর জীবনকাল পাঁচ থেকে আট বছর সাধারণত। ল্যাম্বরগিনি চিকেন শুধু দেখতে নয়, বৈজ্ঞানিকভাবেও এক বিরল সৃষ্টি। এতে মানব সৃষ্টি, অতিরিক্ত পিগমেন্টেশন, সাংস্কৃতিক ঐতিহ্য আর বিপুল মূল্য রয়েছে। যারা বিরলতা ও সৌন্দর্য আকৃষ্ট, তাদের কাছে এটি এক বিরল স্বপ্নের মুরগি।